ওরা আমায় এভাবে কেন মারল মা?
ওরা আমায় এভাবে কেন মারল মা?
আমি তো যেমন ডিউটিতে যাই সেই রকম ডিউটিতে গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন।
আমি তো যেমন ডিউটিতে যাই সেই রকম ডিউটিতে গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন।
আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম।
আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম।
জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম।
জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম।
তখনই যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া, এটাই শেষ গল্প।
তখনই যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া, এটাই শেষ গল্প।
ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা, আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল।
ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা, আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল।
একটু শরীরে ক্লান্তি মেটাতে গেলাম।
একটু শরীরে ক্লান্তি মেটাতে গেলাম।
তখনই যদি বুঝতাম মা, সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব।
তখনই যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব, তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা।
তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা। তখন ভোরে শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগলে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু।
তখন ভোরে শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগলে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু।
সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো।
সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো।
অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো মা।
কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো মা।
আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা।
আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা।
আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো।
আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো।
আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও, দাও, দয়া করো ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও।
আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও, দাও, দয়া করো ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও।
কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবারও যাওয়ার সুযোগটা দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে।
কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবারও যাওয়ার সুযোগটা দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে।
আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি।
আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি।
ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়।
ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়।
ওরা আমায় ওইভাবে ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে।
ওরা আমায় ওইভাবে ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে।
সকালে সবাই আসে, কিন্তু একই আহ আহ আমি কারোর সাথে কথা বলতে পারছি না, তোমাকে দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে কেন পাচ্ছ না মা আমার ডাকে?
সকালে সবাই আসে, কিন্তু একই আহ আহ আমি কারোর সাথে কথা বলতে পারছি না, তোমাকে দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে কেন পাচ্ছ না আমার ডাকে?
ও ও মা, মা এই তো দেখো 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 না মা, ও মা এই তো আমি, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার?
ও মা, মা, এই তো দেখো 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 না মা, ও মা, এই তো আমি, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার?
ও মা দেখি।
ও মা দেখি।
মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে।
মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে।
লাশটার মুখ দেখতে পেয়ে আমিও শিউরে উঠি, এ কি?
লাশটার মুখ দেখতে পেয়ে আমিও শিউরে উঠি, এ কি?
এটা যে আমার নিথর দেহ, আমি কি তবে মারা গেছি?
এটা যে আমার নিথর দেহ, আমি কি তবে মারা গেছি?
আমিও কাঁদতে শুরু করলাম।
আমিও কাঁদতে শুরু করলাম।
সবাই আমার ওই মৃত্যুতে শোকাহত।
সবাই আমার ওই মৃত্যুতে শোকাহত।
সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে।
সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে।
সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম।
সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম।
আমার শেষটা তো আর ভালো হতে পারলো না মা, বলো।
আমার শেষটা তো আর ভালো হতে পারলো না মা, বলো।
দেখো না মা, ওরা আমার মুখের দিকে দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে।
দেখো না মা, ওরা আমার মুখের দিকে দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে।
দেখো মা, আমার চিৎকার করতে ইচ্ছা করছে, কিন্তু আমার আওয়াজ এখন কেউ শুনতে পাচ্ছে না।
দেখো মা, আমার চিৎকার করতে ইচ্ছা করছে, কিন্তু আমার আওয়াজ এখন কেউ শুনতে পাচ্ছে না।
আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না।
আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না।
কেউ না, কেউ না।
কেউ না, কেউ না।